উলিপুরে বিভিন্ন স্থানে ইফতার সামগ্রী বিতরণ করেছে সিএসটিডি ফাউন্ডেশন। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বহুবিধ মানবিক কাজে প্রশংসনীয় অবদান রাখছে উলিপুরের একদল উদ্যোগী তরুণদের হাতে গড়া স্বেচ্ছাসেবী সংগঠন charity for step toward CSTD foundation. তারই ধারাবাহিকতায় এবারের রমজানকে ঘিরে ভিন্নধর্মী পরিকল্পনা ছিল সংগঠনটির। সেই পরিকল্পনার অংশ হিসাবে গত ২১ মার্চ একই দিনে উলিপুরের বিভিন্ন ইউনিয়নের এতিমখানা ও নুরানি হাফিজিয়া মাদ্রাসায় এতিম ও দুস্থ শিশুদের একবেলার খাবার, মুসল্লিদের সম্মানে ইফতার সহ খেটে খাওয়া মানুষ, ড্রাইভার থেকে শুরু করে কয়েক শতাধিক পথচারীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে এ সংগঠনটি। মাদ্রাসা সমূহের মধ্যে উল্লেখযোগ্য খাওনার দরগা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, তবকপুর হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং, ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা সহ আরও বেশ কিছু নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দুস্থ শিশুদের একবেলার খাবারের ব্যবস্থা করে charity for step toward foundation. এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ সাদেক আলী, উপদেষ্টা কামারুজ্জামান তুহিন ও শাখাওয়াত হোসেন। অনলাইনে যুক্ত হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ তসনিমুল ইসলাম শুভ। একই দিনে সংগঠনটির স্বেচ্ছাসেবীরা দুই ভাগে ভাগ হয়ে উলিপুর বাজারের চলাচলকারী বিভিন্ন শ্রেণী পেশার পথচারীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন চ্যারিটি ফর স্টেপ টুয়ার্ড ফাউন্ডেশনের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাল কাফি স্বচ্ছ, সহ প্রেস সচিব আরিয়ান আহমেদ রুহুল, অফিস সচিব আতাউর রহমান আপেল, সহ অফিস সচিব রাশেদিন সরকার রিভু। স্বেচ্ছাসেবী সংগঠন চ্যারিটি ফর স্টেপ টুয়ার্ড ফাউন্ডেশনের ইফতার বিতরণ কার্যক্রম থেকে জুবাইর জিহাদি, Uttal Bangla.